সে মনে করেছে আমার ক্ষমতা ওই একদিনই আমি ভোট দিব ওই একদিনই আমার ক্ষমতা এটা আমি কিছু পয়সার বিনিময়ে দেই বা সিগারেট পান বিড়ির বিনিময়ে দেই ওই একদিনই আমার যেইটুকু পাওয়ার আমি ওই একদিনই পাবো এরপরে আর তিনশো পঁয়ষট্টি ইন্টু পাঁচ যেই কয়দিন হয় ওই কয়দিন আমার আসলে আর কোনো সে থাকবে না আমার আর কোনো বলার কিছু থাকবে না সেই কারণেই বাংলাদেশটা আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে নানান রকম প্রলোভনের বিষয় আছে এক ধরনের হর্স এর কথাও শোনা যায় সুতরাং সত্যুর অনুচ্ছেদ পুরোপুরি তুলে না দিয়ে এটিকে কিছু ক্ষেত্রে যেমন বাজেটের ক্ষেত্রে অনাস্থার ক্ষেত্রে সংবিধান সংশোধনীর ক্ষেত্রে এই জায়গাগুলোকে বাদ দিয়ে অন্যান্য জায়গায় সাংসদরা যাতে স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেইভাবে সত্তর অনুচ্ছেদকে সংশোধন করা যায় আরেকটি জায়গা যেটা খুবই আলোচনায় এসেছে সংশোধনের ক্ষেত্রে সেই জায়গাগুলোতে একটা কথা বারবার আসে রাজনৈতিক ঐক্যমত দলগুলোর মধ্যে ঐক্যমত মুশকিল হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আমি ক্ষমতায় যাব এই একটা বিষয় ছাড়া আর কোনো বিষয়ে ঐক্যমতে আসতে পারে বলে আমরা দেখি নাই এরকম নজির নাই তবে ওই যে সাকি ভাই যে কথাটা বলে গেল শেষ বিচারটা আসলে জনগণের হাতে মানুষ যদি চায় এটা আমাদের একটা বিরাট দরজা খুলেছে মানুষ যদি চায় এবং মানুষ যদি বিশ্বাস করা শুরু করে দেশটা আমার রাষ্ট্রটা আমার এই দেশটার মালিক আমি সুতরাং দেশটি কিভাবে পরিচালিত হবে সেখানে আমারও কিছু বলবার আছে সেই জায়গাটিতে যদি মানুষ সোচ্চার থাকে সোরগোল করে হইচই থাকে এই অবস্থাটা তারা জারি রাখতে পারে তাহলে আমি বিশ্বাস করি বাধ্য হয়ে হলেও রাজনৈতিক দলগুলো কিছুটা সোজা পথে প্রত্যেকটা যখন যেই সরকারে এসছে তার সুবিধা অনুযায়ী তার ইচ্ছা অনুযায়ী তার ক্ষমতাকে সুসংহত করবার জন্যে যা যা করা দরকার এই সংবিধানকে ব্যবহার করে তাই তাই করা হয়েছে সেই কারণেই সংবিধানটা না সতেরো কোটি মানুষের সংবিধান কোনোদিনও হয়ে উঠতে পারে নাই এবং মানুষ এই দেশের মানুষ কখনো নিজেকে নাগরিক হিসেবে গণ্য করে যে ভোটটা যে দেব আমি আমার রাষ্ট্রের কল্যাণ চিন্তা করে আমার দেশের ভালো চিন্তা করে আমি একজন শিক্ষিত আমি একজন বিজ্ঞ আমি একজন সত্যিকার অর্থে যিনি রাজনীতিটা বোঝেন এবং করেন তাকে ভোট দেব এটা কখনো সে ভাবে নাই আইনের শাসনের কথা আমরা সকলেই বলি আইন সকলের জন্য সমান এই কথাটি আত্মবাক্যের মতো আমরা সকলেই বলি কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে প্রয়োগের ক্ষেত্রে কতটুকু সেটা মানা হয় সুতরাং সংবিধান আপনি এটাকে সংশোধন করেন কিংবা আবার নতুন করে লেখেন তাতে কিচ্ছু যায় আসে না যতক্ষণ না পর্যন্ত এটার মূল স্পিরিটটা আপনি হৃদয়ে ধারণ করছেন এবং যতক্ষণ না পর্যন্ত যারা জনগণের প্রতিনিধিত্ব করেন সেই রাজনৈতিক দলগুলো এবং রাজনীতিবিদেরা এটাকে আত্মবাক্য হিসাবে আত্মস্থ করে বিলাতে কিন্তু কোন সংবিধান নাই সংবিধান নাই বলতে কোন লিখিত সংবিধান নাই কিন্তু সেখানে কি চমৎকার নির্বাচন হচ্ছে না সেখানে কি চমৎকার গণতন্ত্র নেই সেখানে কি চমৎকার মত প্রকাশের স্বাধীনতা নেই আছে আছে এ কারণেই যে সেখানে দীর্ঘ দিনের চর্চায় আমাদের যেই পলিটিক্যাল সংস্কৃতি রাজনৈতিক যে সংস্কৃতি আমরা তৈরি করেছি সেই ধরনের কোনো সংস্কৃতি সেখানে গড়ে উঠে নাই আমাদের সাতাশ থেকে চৌচল্লিশ মৌলিক যে অধিকারগুলো মৌলিক অধিকারগুলোর সাতাশ থেকে চৌচল্লিশ অনুচ্ছেদ যদি আপনারা দেখেন আপনারা দেখুন সেখানে মত প্রকাশের স্বাধীনতার কথা বলা আছে কিন্তু যদি ইত্যাদি ইত্যাদি দিয়ে সেখানে সমাবেশের স্বাধীনতার কথা বলা আছে যদি কিন্তু ইত্যাদি দিয়ে অন দি আদার হ্যান্ড আপনি যদি চায়নার কনস্টিটিউশনটা দেখেন দেখবেন যে সেখানে কিবা সোভিয়েত ইউনিয়নের যখন ছিল তখনকার সংবিধানে সেখানে কোনো যদি কিন্তু ব্যাপার নাই পুরোপুরি মত প্রকাশের স্বাধীনতা শতভাগ কিন্তু সেখানে কি আসলে আমাদের চেয়ে বেটার অবস্থা চায়নাতে নট এট অল আমরা জানি সুতরাং কি আপনি লিখলেন তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ কি আপনি করছেন আসলে বাস্তবে আপনি কি করছেন ততদিন পর্যন্ত আসলে সেই অর্থে সংবিধান আপনি লেখেন বা এটাকে রাখেন বা এটাকে আবার সংশোধন করেন তাতে কিছু যায় আসে না আরেকটি বিষয় কয়েকটি ক্ষেত্রে তো আসলে সংবিধান সংশোধনে জোর দেওয়া হয়েছে তার একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য এটা নিয়ে সকল রাজনৈতিক দল মোটামুটি একমত হয়েছে যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতে হবে প্রধানমন্ত্রীর হাতে অসীম ক্ষমতা দেয়া আছে আচ্ছা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে রাষ্ট্রপতিটা কারা হন আমরা তো দেখেছি বিগত সরকারগুলোতে আমরা দেখেছি রাষ্ট্রপতি কারা হয় সুতরাং একজন দলীয় ব্যক্তিকে আপনি রাষ্ট্রপতি করবেন এবং তারপর আপনি আশা করবেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি ক্ষমতার ভারসাম্য শেয়ার করবেন তাহলে তো হবে না বাংলাদেশের রাষ্ট্রপতি হবার জন্যে কি কি যোগ্যতা দরকার তার কোন দলীয় ব্যক্তি রাষ্ট্রপতি হতে পারবেন কি না এই আলোচনাগুলো আসলে মাঠে আসা দরকার সত্যুর অনুচ্ছেদ নিয়ে সবসময় কথা হচ্ছে আমাদের নির্বাহী বিভাগ বিচার বিভাগ আইন বিভাগের মধ্যে সেপারেশন অফ পাওয়ার যেটাকে বলে সেটাকে নিশ্চিত করবার ক্ষেত্রে সত্যুর অনুচ্ছেদ একটি বড় বাধা হিসেবে ধরে নেওয়া হয় এবং পার্লা মানে আইনসভার যেই স্বাধীনতা আইনসভার যে সার্বভৌম ক্ষমতা সেটাকে সত্যুর অনুচ্ছেদ অনেকটাই বাধাগ্রস্ত করে আমরা মনে করি যে সত্যুর অনুচ্ছেদ বাংলাদেশে পুরোপুরি তুলে দেওয়া সময় হয়তো বা এখনও আসে নাই